শান্তিনিকেতন শুনলেই মনে পড়ে কবিতার ছন্দ, গানের সুর আর বাতাসে ভেসে আসা সেই চিরপরিচিত অপরাজিতার গন্ধ। অনেকে স্বপ্ন দেখে এই জায়গার মাঝে এক টুকরো নিজের ঠিকানা, একটি ছোট্ট নিবাস, যেখানে সকাল শুরু হয় রবি ঠাকুরের শান্তির ছোঁয়ায় আর রাত নামবে নীরবতার আলতো পর্দায়। ঠিক সেই স্বপ্ন পূরণের পথেই এসেছে আমার তরী। শান্তিনিকেতনের কোলাহলের বাইরে একটু দূরে একদম নিভৃত এক পরিবেশে আপনার নিজের মতো করে গড়ে নেওয়ার মতো ঘর। প্রান্তিক স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার, কঙ্কালীতলা থেকে 1 কিলোমিটারের মধ্যেই রয়েছে আমাদের এই ঠিকানা। এখানে আছে ফুল বাংলো, যাদের বাইরে থেকে সরাসরি অ্যাক্সেস চাই তাদের জন্য একদম পারফেক্ট। আর তার সাথে রয়েছে দুই ভাগে ভাগ করা গ্রাউন্ড ইউনিট। উষ্ণ সকাল আর নিরিবিলির আঙ্গিনার সঙ্গে, যার দাম মাত্র 31 লাখ। যাদের পছন্দ ওপরের খোলা হাওয়া আর উঁচু দিগন্ত, তাদের জন্য রয়েছে আপার ইউনিট, দাম মাত্র 33 লাখ। সবশেষে আমাদের সবচেয়ে বিশেষ অফার, হোয়াইট কটেজ, যেখানে রয়েছে ইনসাইড অ্যাক্সেস আর আরও প্রাইভেট ও আরও এলিগেন্ট অভিজ্ঞতা। মূল্য 66 লাখ। আর কোনো ভালো খবর? হ্যাঁ, প্রতিটি কটেজের জন্য আলাদা করে দুটি পার্কিং স্পেস, আপনার সুবিধা ও আপনার স্বাধীনতা। আপনি যদি খুঁজে থাকেন একটা এমন জায়গা যেখানে শুধু বাড়ি নয়, একটা অনুভূতি তৈরি হবে, একটা গল্প জন্ম নেবে, তাহলে আমার তরী আপনার ঠিক সেই স্বপ্নের দোরগোড়ায়। শান্তিনিকেতনের নীরবতা, প্রকৃতি আর রবীন্দ্রনাথের বাতাস মাখা অনুভূতি সব মিলিয়ে এখানেই হতে পারে আপনার পরের অধ্যায়।